এই শহরেই তুমি বাস করবে কাজে অকাজে দৌড়বে এদিক ওদিক কোথাও আড্ডা দিবে অপসরে মদ খাবে তুমুল হইচই করবে রাত ঘুমিয়ে যাবে তুমি ঘুমবে না ফাঁক পেলে কোনো কোনো সন্দে এ বাড়ি ও বাড়ি খেতে যাবে খেলতে যাবে কে জানে কে যেন হয়তো খুলতেই যাবে আলগুছ কারো শাড়ি আমার আঙিনা পেরিয়েই কোন বাড়িতে হয়তো এই পারেতেই হয়তো দোবেলা হাঁটা হাঁটি করবে হাতের নাগালেই থাকবে হয়তো কখনো হয়তো কখনো জানিয়ে দেবে আমাকে যে কাছেই আছো কুকু যেতে থাকবো। কুচি কুচি করে নিজেকে কাঁধে রাখব দেখান না হওয়ার যন্ত্রণাই তবু বলবো না ইসু বলবো না তোমাকে সুযোগ দেব না বলার যে তোমার সময় নেই বা ভীষণ ব্যস্ত তুমি ইদানি তোমার অপ্রেম থেকে নিজেকে বাঁচাবো আমি তোমার সঙ্গে আমার দেখা হবে না বছর পেরোবে তোমার সঙ্গে দেখা হবে না আমার দেখা না হতে হতে ভুলতে থাকবো তোমার সঙ্গে দেখা হওয়াটা ঠিক কেমন ছিল কী রঙের শার্ট পরতে তুমি হাসলে তোমাকে ঠিক কেমন দেখাতো কথা বলার সময় নখ খুঁড়তে চোখে দেখে নাকি অন্য কোথাও তাকাতে পানাতে ঘন ঘন চেয়ার ছিঁড়ে জল খেতে না ভুলতে থাকবো দেখা না হতে হতে ভুলতে থাকবো তুমি ঠিক দেখতে কেমন ছিলে তিলগুলো মুখের ঠিক কোথায় কোথায় ছিল অথবা আদৌ ছিল কিনা তোমার চমু খাওয়া গুলো ঠিক কেমন জড়িয়ে পেঁচিয়ে চলে বা বুকে মুগ্গজা গুলো ঠিক কেমন ভুলতে থাকব অনেকগুলো বছর পেরিয়ে যাবে তোমার সঙ্গে আমার আর দেখা হবে না এক শহরেই অথচ দেখা হবে না পথ ভুলেও কেউ কারো পথের দিকে হাঁটবো না আমাদের অসুখ বিসুখ হবে দেখা হবে না কোনো রাস্তার মোড়ে কিংবা পেট্রোল পাম্পে কিংবা মাছের দোকানে বয় মেলায় রেস্তোরাঁয় কোথাও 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 দেখা হবে না আরো অনেকগুলো বছর পর ভেবে রেখেছি যেদিন হরুমু করে একজাক আলো নিয়ে সন্দেহ ঢুকতে থাকবে আমার নির্জন ঘরে যেদিন বারান্দায় দাঁড়ালে আমার আঁচল উড়িয়ে নিতে থাকবে বনু বৈশাখী এ কাকাশ চাঁদের সঙ্গে কথা বলবো যে রাতে সারা রাত তোমাকে মনে মনে বলবই সেদিন কি এমন হয় দেখা না হলে দেখা না হলে মনে হয় বুঝি বেঁচে থাকা যায় না কে বলেছে যায় না দেখো যায় তোমার সঙ্গে দেখা হয়নি কয়েক হাজার বছর তাই বলে কি আমি আর বেঁচে ছিলাম না ভেবেছি বলবো তুমি তো আসলে একটা কিছু না ধরনের কিছু আমার আকাঙ্ক্ষা দিয়ে এঁকেছিলাম তোমাকে আকাঙ্ক্ষা দিয়ে তোমাকে প্রেমিক করেছিলাম আমার আকাঙ্ক্ষা দিয়ে তোমাকে করেছি তোমাকে না দেখে লক্ষ বছরও বেঁচে থাকতে পারি অপ্রেমিককে না ছুঁয়ে অনন্তকাল এক ফোঁটা চোখের জল বর্ষার জলের মতো ঝরে ধুয়ে দিতে পারে এতকালের আকাশ সবগুলো ছবি তোমার নাম ধাম দ্রুত মুছে দিতে পারে চোখের জল তোমাকে নিশ্চিহ্ন করে দিতে পারে আমাকে আমাকে একা বলে ভেবো না কখনো তোমার অপ্রেম আমার সঙ্গে সঙ্গে থাকে